আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। অনেকদিন পর আজকে আমি তোমাদের সামনে একটা ভিডিও ক্লাস নিয়ে আসলাম। আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে দশম শ্রেণীর উচ্চতর গণিতের জ্যামিতি নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয় হচ্ছে অনুশীলনী 3.1 এর 6 নম্বর। এই জ্যামিতিটা খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় বেশি বেশি আসে। যারা এবারে 2025-এর পরীক্ষার্থী এসএসসি, তাদের জন্য এই জ্যামিতিটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আশা করব তোমরা ভিডিওটি না টেনে তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। আশা করি কোনো সমস্যা হবে না। তো চলুন তাহলে এটা প্রমাণ করা যাক। তাহলে আমি প্রশ্নটা বোর্ডে লেখা রাখছি, 6 নম্বর প্রশ্ন। দেখো, ত্রিভুজ এবিসি এর এবি সমান এসি, ভূমি বিসি এর উপর পি যে কোনো বিন্দু, প্রমাণ করো যে AB square minus AP square সমান বিপি ইন্টু পিসি। মোটামুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। তাহলে প্রথমে আমি চিত্রটা এঁকে নিচ্ছি। এ বি সি একটা ত্রিভুজ, এখানে বলা আছে এবি সমান এসি হবে, অবশ্যই এটা সমান এটা। তাহলে এখানে বলা আছে বিসির উপর পি যে কোনো একটা বিন্দু, তাহলে এখানে একটা পি বিন্দু নিলাম, এটা জয়েন করে দেই। এবার শীর্ষবিন্দু এ থেকে বিসির উপর এটি একটা লম্ব আঁকি, এটি। তাহলে শীর্ষবিন্দু এ থেকে বিসির উপর এটি লম্ব এঁকে নিলাম, বিসির উপর পি যে কোনো একটা বিন্দু নিয়ে নিলাম। এখন আমরা প্রমাণ দিকে চলে যাই। প্রথমে আমি লিখব বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচন ত্রিভুজ এবিসি এর, ত্রিভুজ এবিসি এর এবি সমান সমান এসি, ভূমি বিসি এর উপর পি যে কোনো একটি বিন্দু এপি যোগ করি, এপি যোগ করি। প্রমাণ করতে হবে যে AB square minus AP square, AB square minus AP square সমান সমান বিপি ইন্টু পিসি। এই হচ্ছে আমাদের বিশেষ নির্বাচন। ত্রিভুজ এবিসি এর এবি সমান এসি, অতএব ত্রিভুজটা সমদ্বিবাহু ত্রিভুজ। ভূমি বিসি এর উপর পি যে কোনো একটা বিন্দু। হ্যাঁ, তাহলে প্রমাণ করতে হবে AB square minus AP square সমান সমান BP into PC. AB square minus AP square সমান সমান বিপি ইন্টু পিসি। এখন আমরা প্রমাণে চলে যাব। না, অঙ্কন আছে একটু হালকা। অঙ্কন হচ্ছে এ হতে বিসি এর উপর এডি লম্ব আঁকি। এ হতে বিসি এর উপর এডি লম্ব আঁকি। প্রমাণ। প্রমাণ এবিডি ত্রিভুজে ত্রিভুজ ABD A ADB ADB 90 degree. তাহলে ABD এটা একটা সমকোণী ত্রিভুজ, যেহেতু এটি লম্ব, লম্বের গোড়া এখানে অবশ্যই সমকোণ আছে এখানে। তাহলে সমকোণী যদি ত্রিভুজ হয় তাহলে এখানে আমরা একটা পিথাগোরাসের উপপাদ্য পাই। তো সেই হিসাবে আমরা এখন পিথাগোরাসের উপপাদ্যটা অ্যাপ্লাই করব। তাহলে অতএব পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাওয়া যায় এখানে এবি স্কোয়ার সমান সমান হবে AD square plus BD square, AD square plus BD square equation number 1। আবার ত্রিভুজ APD, আবার ত্রিভুজ APD, ত্রিভুজ APDA, ADP সমান সমান 90 ডিগ্রি। তাহলে অতএব AP square সমান সমান AD square plus PD square, সমীকরণ 2। তাহলে আমরা এখন সমীকরণ 1 থেকে 2 বিয়োগ করব, তাহলে আমরা প্রমাণের কাছাকাছি চলে যাব। তাহলে এখন আমরা উপরের অংশটা একটু মুছে দেব, বিশেষ নির্বাচন থেকে অংশটা মুছে দিলাম। তো সমীকরণ 1 থেকে এখন 2 বিয়োগ করি। সমীকরণ 1 বিয়োগ 2 হতে তাহলে কি লেখা যায়? AB square minus AP square, একে আছে AD square plus BD square, AD square plus BD square minus, এই মাইনাসের কারণে এই প্লাসটা মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে পাওয়া যায় AD square minus BD square, AD square কাটা, তাহলে বিডি স্কোয়ার এখানে একটা AD square plus BD square minus AD square minus PD square, এটা হবে পিডি স্কোয়ার, তাহলে পিডি স্কোয়ার। এখন এখানে আমরা একটা সূত্র লক্ষ্য করতে পারি। সূত্রটা হচ্ছে A square minus B square, A plus B into A minus B, সবার একটা পরিচিত সূত্র। তাহলে BD plus PD, BD minus PD. এখন আমরা চিত্র থেকে পাই বিডি প্লাস পিডি, এই যে এখানে আমরা পাই BD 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 plus PD, AB square minus AP square, তাহলে AD square plus BD square minus AD square plus PD square. তো তাহলে এখন এখানে বিডির পরিবর্তে লেখা যাবে ডিসি, বিডি যেহেতু ত্রিভুজ ABCA AB সমান সমান এসি এবং AD লম্ব BC, তাহলে অতএব BD সমান DC, এটা আমরা লিখতে পারি। তাহলে আর BD থেকে এখানে আমরা BD থেকে যদি আমরা PD বাদ দেই BP থাকে, তাহলে লিখলাম এখানে BP, আর বিডির পরিবর্তে লেখা যায় হচ্ছে, বিডির পরিবর্তে লেখা যাবে ডিসি, যেখানে আছে DC plus PD BP। এখন ডিসি, এই যে ডিসি প্লাস পিডি লেখা যায় পিসি, এই তো হয়ে গেল পিসি। তাহলে অতএব AB square minus AP square প্রমাণিত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার ভিডিও ক্লাসটি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবে, আর অন্যদেরকে জানার জন্য একটু বেশি বেশি করে শেয়ার করবে। তো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হয়তো কোনোদিন এরকম ভিডিও ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।